কিরে মালা, এত ঝিনুক কুড়িয়ে নিয়ে এসেছিস কেন? এগুলো দিয়ে মালা বানাবো এখন, তারপর এগুলো বাজারে বিক্রি করব। তাহলে আমাদের আর কোনো কষ্ট হবে না।
আমার অসুস্থতার জন্য তোমাদের অনেক কষ্ট করতে হচ্ছে।
অনেক হয়েছে, এবার বাজারে গিয়ে এগুলো বিক্রি করে আসি।
এই যে মেয়ে, তোমার কাছে তো বেশ সুন্দর সুন্দর ঝিনুকের মালা দেখতে পাচ্ছি। তুমি কি মুক্তোর মালা বিক্রি করো? থাকলে আমাকে একটা দাও দেখি।
আমি তো মুক্তোর মালা বিক্রি করি না।
কি বলো, ঝিনুকের মালা বিক্রি করো আর মুক্তোর মালা বিক্রি করো না? এই ঝিনুকের মালা বিক্রি করে তুমি আর কত টাকা পাবে? মুক্তোর মালা বিক্রি করলে তুমি আরো অনেক বেশি টাকা পাবে।
আরে তাই তো, কাল থেকে শুধু ঝিনুকের মালা বিক্রি করব না, আমি মুক্তো খুঁজে নিয়ে এসে মুক্তোর মালাও বিক্রি করব। আরে এই তো মুক্তো, ওই ঝিনুকটা বেশ বড়, মনে হচ্ছে অনেকগুলো মুক্তো পাবো ওর ভেতরে।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও তুমি।
আমি কি ভুল শুনছি? একটা ঝিনুক কিভাবে কথা বলতে পারে?
হ্যাঁ বলতে পারি, আমি কথা বলছি।
তুমি কে? আর একটা ঝিনুক থেকে তুমি মানুষ হলে কিভাবে?
আমি মুক্তরানী, এই ঝিনুকের ভিতরেই আমি থাকি। কাল রাতের বৃষ্টিতে আমি ভিজতে ভিজতে এই পাড়ে এসে আটকে গেছি। ভাটা পড়ে যাওয়ায় সমুদ্রে ফিরে যেতে পারিনি। ততক্ষণে তুমি চলে এসেছো আমাকে মেরে ফেলতে।
ক্ষমা করো আমাকে, ভুল হয়ে গেছে আমার, আমি আসলে বুঝতে পারিনি।
সে তো ঠিক আছে, কিন্তু তোমরা মুক্তোর লোভে এভাবে ঝিনুকদের মেরে ফেলো কেন? কত রকমের ঝিনুক ছিল এই সমুদ্রে, কিন্তু তোমরা মুক্তোর লোভে ঝিনুকদের এভাবে মেরে ফেলছো।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি বলছি। শুধু কি তাই, এই ঝিনুক প্রকৃতির জন্য কত উপকারী সেটা কি তোমরা জানো? তোমাকে দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে, তাহলে তুমিও কি এই কাজ করো?
আমি ইচ্ছে করে এই কাজ করতে আসিনি। আমার বাবা একজন জেলে, তিনি বৃষ্টিতে ভিজে মাছ ধরার কারণে অসুস্থ হয়ে গেছেন। আমাদের সংসার চালানোর জন্য এখন কোনো টাকা নেই। আমি যদি এখন কিছু না করি তাহলে আমার বাবার চিকিৎসা করাতে পারবো না, আবার আমরা না খেয়েও মরে যাব। আর এজন্যই আমি মুক্ত খুঁজতে এসেছি, যাতে আমাদের কিছু টাকা হয়।
আমি বুঝতে পেরেছি, তোমার কথা শুনে আমার খুব মায়া হচ্ছে। আমিও তোমার সাথে তোমাদের বাড়িতে যেতে চাই আর দেখতে চাই মানুষদের জীবনযাপন কেমন। তুমি কি আমাকে তোমার সাথে নিয়ে যাবে?
কেন নিয়ে যাব না, অবশ্যই নিয়ে যাব। চলো আমার সাথে। আমার বাবা অসুস্থ, তাই হয়তো তোমাকে ভালো আপ্যায়ন করতে পারবো না।
তোমাকে ওসব নিয়ে ভাবতে হবে না। অনেক তো কথা বললাম, তোমার নামটাই তো জানা হলো না। তোমার নাম কি?
আমার নাম মালা।